মন কি বাতের 111তম পর্বে তাঁর চিন্তাভাবনা দেশবাসীর সঙ্গে ভাগ করে নেবেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুর জীবন ও কাজ সম্পর্কিত তিনটি বই প্রকাশ করবেন শ্রী মোদী। পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে নদী পারের সময় সেনাবাহিনীর একটি ট্যাঙ্ক ভেসে 5 জওয়ানের মৃত্যু হয়েছে। শোক প্রকাশ প্রতিরক্ষা মন্ত্রীর। আদালতকে মন্দির এবং বিচারপতিদের দেবতা ভাবা ভুল বলে দেশের প্রধান বিচারপতি DY Chandrachud মত প্রকাশ করেছেন। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। জম্মু কাশ্মীরে এবছরের বার্ষিক অমরনাথ যাত্রা আজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। চেন্নাইয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একমাত্র ক্রিকেট টেস্টে ভারতের মহিলা দল আজ 6 উইকেটে 603 রান করে প্রথম ইনিংসের খেলা ডিক্লেয়ার করেছে। আসছে বিস্তারিত খবরে। লোকসভা ভোটের জন্য 3 মাস বন্ধ থাকার পর আগামীকাল শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার দায়িত্ব নেবার পর এটি হবে তাঁর প্রথম মন কি বাত। মন কি বাতের এটি 111তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইটে ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুর জীবন ও কাজ সম্পর্কিত তিনটি বই প্রকাশ করবেন। শ্রী নাইডুর 75তম জন্মদিনের প্রাক্কালে হায়দ্রাবাদের গাচিবৌলির আনভায়া কনভেনশন সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যে বইগুলি আগামীকাল প্রকাশিত হবে সেগুলি হল দ্য হিন্দুর হায়দ্রাবাদ সংস্করণের প্রাক্তন সম্পাদক এস নাগেশ কুমারের লেখা Venkaiah Naidu life in service, doctor IV Subbarao সংকলিত ছবি সম্বলিত পুস্তক celebrating Bharat the mission and the message of Shri M Venkaiah Naidu as 13th Vice President of India এবং সঞ্জয় কিশোরের লেখা মহানেতা। পূর্ব লাদাখে দৌলত বেগ ওলদি এলাকায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে বোধি নদী পারের সময় সেনাবাহিনীর একটি ট্যাঙ্ক ভেসে গেলে এক জুনিয়র কমিশন আধিকারিক সহ 5 জওয়ানের মৃত্যু হয়েছে। গত সন্ধ্যায় সামরিক মহড়া চলাকালীন নদীতে নিউমা চুশুল এলাকার ওই নদীতে T-72 ট্যাঙ্কটি নামানো হয়। হঠাৎই নদীর জল বেড়ে যাওয়ায় ভেসে যায় সেটি। সেনাবাহিনী জানিয়েছে 5টি দেহই উদ্ধার করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। এক বার্তায় তিনি বলেন, দেশের প্রতি বীর জওয়ানদের এই আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেন, দেশের প্রতিটি মানুষ এই বিপদের সময় তাদের পাশে রয়েছে। আদালতকে মন্দির এবং বিচারপতিদের দেবতা ভাবা ভুল বলে দেশের প্রধান বিচারপতি DY Chandrachud মত প্রকাশ করেছেন। পূর্ব কলকাতায় এক পাঁচতারা হোটেলে জাতীয় জুডিশিয়াল একাডেমির এক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন, বিচার ব্যবস্থায় স্বচ্ছতাই হল সর্বপ্রথম শর্ত। ধৈর্যশীল হয়ে বৈচিত্র্যকে গ্রহণ করার প্রয়োজন রয়েছে। বিচারের সময় অন্যের সম্পর্কে আগেভাগে ধারণা তৈরি করা ঠিক নয়। ভারতবর্ষে তথ্য প্রযুক্তির সাহায্যে বিচার ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হচ্ছে। 51,000-এরও বেশি রায় অন্য ভাষায় অনুদিত করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি ভাষণে বলেন, বিচার ব্যবস্থায় কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। এতে পবিত্রতা, সততা এবং সর্বোপরি গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam বলেন, হাইকোর্ট ঐতিহ্য ধরে রেখে নিজেদের সময়োপযোগী করে তুলেছে। মানুষের কাছে ন্যায় বিচার পৌঁছে দিতে লাগাতার কাজ চালিয়ে যাচ্ছে আদালত। নতুন তিনটি ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 আগামী মাসের 1 তারিখ থেকে কার্যকর হচ্ছে। এতে বিচার ব্যবস্থা আরও সুগম ও কার্যকরী হিসেবে উঠে আসবে। এই নতুন আইনের ফলে কোনো ঘটনা অনলাইনে রিপোর্ট করা যাবে ও যে কোনো থানায় FIR ও তার প্রতিলিপি বিনামূল্যে পাবেন অভিযোগকারী। গ্রেপ্তার হওয়া ব্যক্তি নিজের পছন্দ মতো কাউকে তার অবস্থার কথা জানাতে পারবেন। নতুন আইনে মহিলা ও শিশুদের ওপর হওয়া অপরাধের তদন্তের ওপর আরও গুরুত্ব দেওয়া হয়েছে। তথ্য পাওয়ার পর 2 মাসের মধ্যে তদন্তের নিষ্পত্তি করতে হবে। ফরেন্সিক বিশেষজ্ঞদের গুরুতর অপরাধের ক্ষেত্রে ঘটনাস্থলে গিয়ে তথ্য সংগ্রহ বাধ্যতামূলক করা হয়েছে। কাগজের ব্যবহার যথাসম্ভব কমানোর উপর জোর দিয়ে বলা হয়েছে। বৈদ্যুতিন মাধ্যমে সমন পাঠানো যাবে। সব পক্ষের মধ্যে যোগাযোগকে প্রাধান্য দেওয়া হয়েছে নতুন ফৌজদারি আইনে। 1 জুলাইয়ে এই নতুন তিনটি ফৌজদারি আইনগুলিকে কার্যকর করা নিয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলো একযোগে কাজ করে চলেছে এবং সচেতনতা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। নাগাল্যান্ডে 3টি পুরসভা এবং 21টি নগর নিগমে আজ ভোট গণনা করা হচ্ছে। সকাল 8টা থেকে শুরু হয়েছে গণনা প্রক্রিয়া। রাজ্যের 10টি জেলায় 16টি গণনা কক্ষের 125টি টেবিলে গণনা চলছে। 213টি ওয়ার্ডের জন্য 11টি রাজনৈতিক দলের 523 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। এর মধ্যে 198 জন মহিলা। এর আগে 64 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। মোট ভোট পড়ে প্রায় 82%। গণনা চলাকালীন নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে ডিমাপুর, চুমৌকেডিমা এবং নিউল্যান্ড জেলায় 144 ধারা জারি করা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ 2024-এর পরীক্ষা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে স্থগিত করা হয়েছিল, তা নেওয়া হবে 25 থেকে 27 জুলাইয়ের মধ্যে। উল্লেখ্য, রসায়ন বিজ্ঞান, ভূবিজ্ঞান, বায়ুমণ্ডল, মহাসাগর এবং গাণিতিক ও শারীরিক বিজ্ঞানে PhD-তে ভর্তির জন্য এই পরীক্ষা নেওয়া হয়ে থাকে। 4 বছরের ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা NCET যা স্থগিত করা হয়েছিল তা নেওয়া হবে 10ই July. All India AYUSH post graduate entrance test আগামী মাসের 6 তারিখে নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী নেওয়া হবে। এদিকে নিট ইউজি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিটের আওতা থেকে বাদ দেওয়ার আর্জি জানিয়ে একটি প্রস্তাব গতকাল সে রাজ্যের বিধানসভায় গৃহীত হয়েছে। মুখ্যমন্ত্রী MK Stalin গতকাল এই প্রস্তাবটি উত্থাপন করেন। এতে ডাক্তারিতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট বাতিল করা এবং ছাত্রছাত্রীদের দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনুমতি দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানানো হয়েছে।
বিহারে 2023-এ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দুর্নীতির অভিযোগে পাটনা পুলিশ গতকাল 4 জনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে 3 জনই পশ্চিমবঙ্গের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে আছেন ইছাপুরের বাসিন্দা কৌশিক কর, তার একটি ছাপাখানা রয়েছে। এছাড়া নিউ ব্যারাকপুরের সুমন বিশ্বাস এবং নোয়াপাড়ার সঞ্জয় দাসকেও গ্রেপ্তার করা হয়েছে। এদের বিহারে নিয়ে যাওয়া হয়েছে। তামিলনাড়ুর বিরুধুনগর জেলার সাত্তুরে একটি বাজি কারখানায় বিস্ফোরণে 4 জনের মৃত্যু হয়েছে। ওই কারখানায় 50 জন শ্রমিক কাজ করতেন বলে খবর। বাজির মশলা তৈরির জন্য রাসায়নিক মেশানোর সময় এই দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণের পর ওই কারখানার 3টি ঘর সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেছে। আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। এদিকে রাঙ্গারেড্ডি জেলার সাদনগর এলাকায় একটি কাঁচ কারখানায় বিস্ফোরণে কমপক্ষে 5 জন প্রাণ হারিয়েছেন, আহত 14 জন। কম্প্রেসার ফার্নেসে গ্যাসের চাপের কারণে এই বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে। ঝাড়খণ্ড সরকার গৃহস্থদের জন্য প্রতি মাসে 200 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়। ক্যাবিনেট সচিব বন্দনা দাদেল জানিয়েছেন, এর জন্য প্রতি মাসে সরকারের অতিরিক্ত প্রায় 21 কোটি 70 লক্ষ টাকা খরচ হবে। 41 লক্ষেরও বেশি উপভোক্তা এর ফলে উপকৃত হবেন। যথোচিত ধর্মীয় মর্যাদায় জম্মু কাশ্মীরে এবছরের বার্ষিক অমরনাথ যাত্রা আজ সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। কঠোর নিরাপত্তায় পুণ্যার্থীদের প্রথম দলটি পেহেলগাঁও ও বালতাল দুটি রুটেই পবিত্র গুহার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। 52 দিনের এই তীর্থযাত্রা শেষ হবে আগামী 19শে আগস্ট শ্রাবণী পূর্ণিমার দিন। যাত্রা সুসম্পন্ন করতে সব রকমের বন্দোবস্ত করা হয়েছে, জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। এর আগে গতকাল উপরাজ্যপাল মনোজ সিনহা ভগবতীনগর বেস ক্যাম্পে পতাকা নাড়িয়ে যাত্রার সূচনা করেন। তিনি এই তীর্থযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য সকলের প্রতি আবেদন জানান। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রাজস্থান, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, সমগ্র দিল্লি, পূর্ব উত্তরপ্রদেশে আরও কিছু অঞ্চল এবং উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের বাকি অংশে প্রবেশ করেছে। এর ফলে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ওড়িশা, কোঙ্কন, গোয়া ও মধ্য মহারাষ্ট্রে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গুজরাট, উপকূলবর্তী কর্ণাটক এবং সিকিম ও অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একমাত্র ক্রিকেট টেস্টে ভারতীয় মহিলা দল আজ 6 উইকেটে 603 রান করে প্রথম ইনিংসের খেলা ডিক্লেয়ার করেছে। এর আগে 4 উইকেটে 525 রান সংগ্রহ করে আজ দ্বিতীয় দিনে খেলতে নামে তারা। শেফালি ভার্মা মহিলাদের টেস্টে দ্রুততম 200 রান করার বিশ্ব রেকর্ড করেছেন। শেফালির 205 রান ছাড়াও স্মৃতি মান্ধানা 149 এবং জেমাইমা রড্রিগেজ 55 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা শেষ খবর পাওয়া পর্যন্ত 86 রানে 1 উইকেট হারিয়েছে। টি-20 ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। বার্বাডোসের কেনসিংটন ওভালে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত 8টায়। ভারতের দিয়া পরাগ চিতালে এবং যশস্বিনী ঘোরপাড়ে টিউনিসিয়ায় বিশ্ব টেবিল টেনিসে মহিলাদের ডাবলসের সেমিফাইনালে উঠেছেন। আজ সন্ধ্যায় সেমিফাইনালে তারা দক্ষিণ কোরিয়ার জুটি you see you O Kim সিয়ং জিনের মুখোমুখি হবেন।